হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের সকলকে ধন্যবাদ আমার প্রিভিয়াস ভিডিওতে এতটা রেসপন্স করার জন্য। তো welcome to my another vlog. আজকে আরও একটি food delivery করার অভিজ্ঞতা শেয়ার করব এবং তোমাদের কিছু গুরুত্বপূর্ণ মেসেজ দিব, যা টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝেই ফেলেছো। তো চলো শুরু করা যাক। আপনি আমার এই ভিডিওটা দেখতেছেন, তার মানে আমি ধরে নিতে পারি food delivery কাজ সম্পর্কে আপনার একটু হলেও আইডিয়া আছে, অথবা আপনি আরও আইডিয়া নিতে চাচ্ছেন। যারা নতুন করে ফুড ডেলিভারির কাজে জয়েন হতে চাচ্ছেন, কাফালা হতে চাচ্ছেন বা বাংলাদেশ থেকে আসতেছেন, তারা ইতিমধ্যেই ইউটিউবে এরকম food delivery সম্পর্কে অনেক ভিডিও দেখেছেন। কিন্তু আমি আজকে আপনাদেরকে বলবো food delivery কাজ করতে গেলে আপনি কি কি অসুবিধায় পড়তে পারেন। আমার এই ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু আশা করি আপনার জন্য অনেক হেল্পফুল হবে। আচ্ছা, শুরুতেই বলে রাখি, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা নতুন করে food delivery কাজে জয়েন হতে চাচ্ছেন বা বাংলাদেশ থেকে food delivery কাজের জন্য আসতে চাচ্ছেন বা নতুন করে কাফালা হচ্ছেন। আমার কাছে একটি অর্ডার আছে, চলুন অর্ডারটি ধাপে ধাপে কমপ্লিট করি এবং আপনাদেরকে বলি food delivery কাজ করতে গেলে কি কি অসুবিধায় পড়তে পারেন। প্রথমে আপনি অর্ডারটি রিসিভ করার পরে চলে গেলেন রেস্টুরেন্টের লোকেশনে। রেস্টুরেন্টের লোকেশনে যাওয়ার পরে দেখলেন এখানে প্রায় পাঁচটা থেকে সাতটা রেস্টুরেন্ট রয়েছে। বেশিরভাগ রেস্টুরেন্টেরই নাম আরবিতে লেখা এবং আপনার মোবাইলে যে অ্যাপ্লিকেশনে আপনি food delivery কাজ করতেছেন সেই অ্যাপ্লিকেশনেও রেস্টুরেন্টের নামটি আরবিতে লেখা। তখন আপনার প্রথম প্রথম আরবি না জানলে রেস্টুরেন্ট খুঁজে বের করতে অনেকটা কষ্ট হবে। অনেক অ্যাপ্লিকেশনের মধ্যে দেখবেন দোকানের নামের পাশে একটি ছোট করে ছবি দেওয়া থাকে দোকানের, কিন্তু hunger station অ্যাপের ভিতরে কোনো ছবি থাকে না, শুধু নাম দেওয়া থাকে ইংরেজিতে অথবা আরবিতে। যারা আরবি পড়তে পারেন না, নতুন নতুন সৌদি আরবে ফুড ডেলিভারির কাজ করতেছেন, তাদের পক্ষে এটি খুবই অসুবিধা হবে। আচ্ছা ঠিক আছে, এখন ধরেন আপনি রেস্টুরেন্টটি পেয়ে গেছেন এবং রেস্টুরেন্ট থেকে খাবারটি রিসিভ করে নিয়েছেন। এখন আপনার কাজ হলো কাস্টমারের বাসায় চলে যাওয়া। আর এখানেই আসে আরেকটি বড় সমস্যা, আপনার লোকেশন প্রবলেম। আপনি যদি লোকেশন ঠিকমতো না বোঝেন এবং গুগল ম্যাপে লোকেশন ঠিকমতো চালাতে না পারেন, তাহলে আপনি পুরাই মাঠে মারা। এখন এখানে অনেকেই বলবে ভাই লোকেশন না বোঝার কি আছে? হ্যাঁ ভাই, লোকেশন তেমন বোঝার কিছু নেই, কিন্তু লোকেশনের সাথে তাল মিলিয়ে রাস্তা দেখে দেখে গাড়ি চালানোটাই হলো বড় কথা। এখন ধরেন আপনি সোজা রাস্তায় যাচ্ছেন, ডান দিকে ঘুরতে হবে, কিন্তু আপনি ডান দিকে না ঘুরে সোজাই চলে গেলেন, তখন আপনাকে আবার তিন কিলোমিটার রাস্তা ঘুরে আসতে হবে। আরেকটি রাস্তা সোজা গিয়ে ইউটার্ন নিতে হবে, আপনি ভুলে ইউটার্ন না নিয়ে সোজা চলে গেছেন, তো দেখা গেছে আবার ইউটার্ন নিতে হলে দুই কিলোমিটার সামনে যেয়ে ঘুরে আসতে হবে। এটা আসলে আপনি ভুল না করলে শিখবেন না, আর আপনি ভুল করে যে জিনিসটা শিখবেন সেই জিনিসটা আমি আপনাকে মুখে বলে শেখাতে পারবো না। প্রথম প্রথম কাজ করতে গেলে আপনাকে এই লোকেশনটা খুব প্যারা দেবে। ধরেন আপনি একটা এক্সিট মিস করলেন, এই এক্সিটটা আবার সামনে যেয়ে আরেকটা এক্সিট পেতে হলে প্রায় পাঁচশো মিটার কি এক কিলোমিটার সামনে যেয়ে আরেকটা এক্সিট ধরে আপনাকে বের হতে হবে। তো ধরেন আপনি লোকেশন দেখতে দেখতে কাস্টমারের বাসায় চলে আসলেন। এখন আপনাকে খাবারটি ডেলিভারি দেওয়ার আগে আরেকটা জিনিস বুঝতে হবে। এখানে দেখতে হবে যে খাবারটি আপনি ডেলিভারি দিচ্ছেন এই খাবারটি কি অনলাইনে পেড করা, নাকি আপনাকে টাকা নিতে হবে, ক্যাশ টাকা নিতে হবে, নাকি অনলাইনে আগে থাকতে পেড করা, নাকি এখন উনি অনলাইনে পেড করবে, এটা আপনাকে বুঝে তারপর ডেলিভারি দিতে হবে। এখানে অ্যাপ্লিকেশনের মধ্যে লেখা থাকবে অনলাইন পেড। যদি উনি আগে থাকতে টাকা পেড করে দেয় তাহলে এখানে অনলাইন পেড লেখা থাকবে, এবং যদি আপনি যাওয়ার পর উনি হাতে ক্যাশ টাকা দেয় তাহলে ওখানে টাকার অঙ্ক লেখা থাকবে। এটা আপনাকে বুঝে ওনার কাছ থেকে টাকা আদায় করে নিতে হবে। টাকা আদায় আগে না করে ওনাকে খাবার দেওয়া যাবে না। পরবর্তীতে যদি উনি খাবারটি নিয়ে টাকা না দেয় তাহলে আপনি কাউকে কিচ্ছু বলতে পারবেন না, পুরোটাই আপনার লস। আচ্ছা ঠিক আছে, এই খাবারটি আপনি ডেলিভারি দিয়ে দিলেন, লোকেশন দেখে এসে ডেলিভারি করলেন, কোনো অসুবিধা হয়নি, সব কিছু ঠিকঠাক। এখন ধরেন আপনার ফোনে আরেকটি অর্ডার চলে এসেছে, আপনি আরেকটি অর্ডার রিসিভ করার জন্য রেস্টুরেন্টে চলে গেলেন এবং অর্ডারটি রিসিভ করার সময় দেখলেন যে অর্ডারটি আপনি রিসিভ করছেন এই অর্ডারটি আপনার বাইকের ব্যাগের মধ্যে জায়গা হবে না, মানে ব্যাগটি ছোট এবং অর্ডারটি বড় হয়ে গেছে। তখন আপনি কি করবেন? তখন আপনাকে ওই অ্যাপসের রাইডার সাপোর্টের ভিতরে গিয়ে ওখানে কমপ্লেন করতে হবে যে আপনার ব্যাগের ভিতরে খাবারটি জায়গা নিতেছে না। তখন ওই রাইডার সাপোর্ট ওই খাবারটি ক্যান্সেল করে আরেকটি রাইডারের কাছে দিয়ে দেবে। তো এছাড়াও আরও কিছু ছোটোখাটো সমস্যা আপনার সামনে এসে পড়বে কাজ করতে গেলে, যেমন রেস্টুরেন্টে যাওয়ার পর রেস্টুরেন্ট বন্ধ থাকা, বা রেস্টুরেন্টে যাওয়ার পর দেখবেন রেস্টুরেন্টটিতে খাবারের আইটেমটি অ্যাভেলেবেল নেই। তারপর কাস্টমারের বাসায় যাওয়ার পর হয়তো কাস্টমারের নাম্বারটি বন্ধ থাকতে পারে অথবা কাস্টমারের লোকেশন ভুল থাকতে পারে। এরকম নানান সমস্যা আপনার সামনে এসে পড়বে কাজটি করতে গেলে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি food delivery কাজ সম্পর্কে আরও অন্য কিছু আপনার জানার বাকি থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে বলে যাবেন, আমি অন্য একটি ভিডিওতে তা জানানোর চেষ্টা করব। এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।